আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি একা গান গাইলে তো হবে না। এই যে জেঠি ঠাম্মা আমাদের সাথে আছে, তা তোমরা সবাই কি বলো, জেঠি ঠাম্মার একটা গান শোনানো উচিত তো?
একদম একদম। আচ্ছা ঠিক আছে, জেঠি ঠাম্মা নিশ্চয়ই গাইবে, কিন্তু তার আগে আমরা সবাই মিলে একটা গান করি। তুই শুরু কর, আমিও আছি, চল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে,
বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। ছটফট করে হাসন রাজা দেখিয়া জানবো, ছটফট করে হাসন রাজা দেখিয়া জানবো, হাসন জানের মুখ দেখিয়া, হাসন জানের মুখ দেখিয়া জন্মের গেল দুঃখ। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
হাসন জানের রূপটা দেখি ফালকি ফালকি উঠে, হাসন জানের রূপটা দেখি ফালকি ফালকি উঠে, চিরা বাড়া হাসন রাজা,
চিরা বাড়া হাসন রাজার বুকের মাঝে ফুটে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। নজর নজর সলক সলক নজরে কুলুপ, ঢোল ধামাকা ঝাঁঝর জমজম, ঢোল ধামাকা ঝাঁঝর জমজম, চলকে পড়ে রূপ। নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না, নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না। নাচরে জান ঘুর ফিরাইয়া নাচরে কোমর, নাচরে জান ঘুর ফিরাইয়া নাচরে কোমর, আসমান নাচো জমিন নাচো, আসমান নাচো জমিন নাচো, রাত কাটিলে ভোর। নজরের দোষ।
দিও না, ও নজর কথা শুনে না। নজর নেশা লাগে মন ফিরে না,
নজর নেশা লাগে মন ফিরে না।
ঢোলকেতে হাত নাচে, ঢোলকেতে হাত নাচে, সম সম নাচে গা। দিনাক দিন ঢোলের বলে নাচো দেখি সাদ বদনি ধ্বনি, সোহাগে সোহাগ মিশে অঙ্গের লাবণী, সোহাগে সোহাগ মিশে অঙ্গের লাবণী। নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না, নজরের দোষ দিও না, ও নজর কথা শুনে না।
আচ্ছা, এবার নতুন বর আর বউকে গান শোনাতে হবে।
একদম।
আমি কিন্তু গান বস্তুটি পারি না। হ্যাঁ, আমি যদি গাই এখানে বাসর ঘরে আর বাকি যারা আছে সবাই পালিয়ে যাবে।
তুমি তো মনে মনে সেটাই চাও।
আমি মনে মনে সেটা চাইছি? না না, কখনো না।
একদম বোকা বানাতে আসবে না আমাকে। যেটা বলছি সেটা করো। গান গাইতে বলেছি, গান তোমাকে এখন গাইতেই হবে। তা না হলে এই বাসর ঘরে কিন্তু এক মিনিটের জন্য তোমাদেরকে ছাড়বো না। কাল সকালবেলা এখান থেকে যাব। কি বলো তোমরা?
ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আমিও তো চাই তোমরা সকাল অবধি এখানেই থাকো, কাল সকালে যেও।
তোমার সাথে কে কথা বলছে? বরের হয়ে একদম কথা বলতে আসবে না তুমি।
আচ্ছা, যেমন ওই নোনতা ঝাল পান খেয়ে ফেললে, ওরকম একটা গান শুনিয়ে দাও না।
তাহলে স্বীকার করছো তো আমাকে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে পান খাইয়েছো?
আজকের দিনে বুঝি জামাই ঠকাবো না, তাহলে কেমন ঠাম্মা হলাম?
আচ্ছা ঠিক আছে, দিঠি যদি আমার সঙ্গে গলা মেলায় তাহলে আমি গান গাইতে রাজি।
100 বার মেলাবে।
এই যে সবাই বলছে, শুনেছিস? নে শুরু কর।
যা পারি শুনিয়ে দে না।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে,
কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে।
জেঠিরা, আমি কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
কই,
আমিও পরিষ্কার দেখতে পাচ্ছি তোমার চোখে জল। সত্যি কথা বলো না, কি হয়েছে?
আমার জীবনের কথা মনে পড়ে গেল রে। সেই মানুষটার মুখটার মনে পড়লো হঠাৎ। অসময় আমায় ছেড়ে চলে গিয়েছিল, সেই অভিমান আমি আজও ভুলিনি। আমরাও তো এমন ধারাই ভেবেছিলাম হেসে খেলে কাটিয়ে দেব, দুদিন বই তো নয়। সে তো আমায় হাসতে খেলতে দিল না, নিজে চলে গিয়ে আমাকে চির দুঃখী করে গেল।
এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি, গুঞ্জরণের নিড়ে আসর জমিয়ে দেবে জানি।
অভিসারের অভিলাষে রইবে তুমি আমার পাশে,
জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো
আমার হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে।